এখানে বসুন, বসে যান।
জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে আপনার ধামে?
হ্যাঁ বাবা, আমার প্রণামী দা।
এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ, আমি
কত কতদিন ধরে জুড়ে আছেন, কতদিন ধরে ভক্তি করছেন শিবধামের?
চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে উনত্রিশ তারিখে এসেছিলাম।
চব্বিশ সালে সেপ্টেম্বর মাস থেকে জুড়ে আছেন আপনি।
হ্যাঁ বাবা, এটা সহ রাখছেন?
অ্যাপয়েন্টমেন্ট ঠিক দান পাত্রে দিয়ে দিন।
হ্যাঁ
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন কখনো ধামে?
হ্যাঁ হ্যাঁ, তখনই এসেছিলাম আমি।
ওই তখনই এসেছিলেন প্রথম? আচ্ছা,
আমার পা নিয়ে আমি হাঁটতে পারতাম নি প্রচুর, না এইখানে ফুলেছিল, এখানে এসে চেয়ারের উপরে বসছিলাম।
পা নিয়ে হাঁটতে পারতেন না আপনি? হ্যাঁ। ও, আপনি চেয়ারের উপরে বসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তখন হাঁটতে পারতাম না, মানে সিটি স্ক্যানও করিয়েছি, সব কিছু করেছি, প্রচুর ওষুধ খেয়েছি, একটু কিছু বলতেই পারছে না।
তা ডাক্তার কি বললো, কি হয়েছে আপনার পায়ে, কি বলেছিল? কিছু বলতেই পারছে না।
এখানে বাবার এটা কৃপায় আমি ভালো হয়েছি, ওই জন্য পুজো দিতে এসেছি।
তখন হাঁটাচলা করতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন ব্যথা নেই, ব্যথা মানে এ না বললেই নয়, একটুখানি হালকা না হলে নেই আমার ব্যথা, এই জন্য এসেছি।
ব্যথা নেই এখন আর? বাহ! তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন? আগের বার তো চেয়ারে বসেছেন, এবার এসে নিচে আসন করে বসেছেন বাবার সামনে।
না বাবা, এখানে এলে বাবা সবার মনস্কামনা পূর্ণ করে, বাবা বিশ্বাসের উপরে সব কিছু, আমার বিশ্বাস আছে আমার শিবধামের উপরে আমার।
ঠিক ঠিক ঠিক। আপনি খুশি তো সুস্থ থেকে?
হ্যাঁ, আমি আমি খুশি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হলদিয়া থেকে।
আচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন।
বাবা আমার একটা একটা মনস্কামনা।
ওনাকে প্রসাদ দিয়ে দাও ওনাকে।
চৌকি টাচ করবেন না, মাঝখানে বসবেন, পাশাপাশি।
বসে যাবেন আসন করে, মাঝখানে বসবেন, পাশাপাশি বসবেন, চৌকি টাচ করবেন না। জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম।
কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
আমি এসেছিলাম আঠেরোই জুলাই দু হাজার চব্বিশে।
আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ। তাহলে কতদিন ধরে যুক্ত রয়েছেন শিবধামের সাথে আছেন, পাশে আছেন, ভক্তি করছেন?
আর তারপরে আমি যুক্ত আছি এক বছর ছ মাস।
এক বছর ছয় মাস। তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, আমি উনতিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ।
শিবধাম প্রার্থনা করা হয় বাড়িতে?
সব সব
বাহ! তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব হচ্ছে আপনাদের?
দারুণ দারুণ কৃপা পেয়েছি বাবা।
কি কি কৃপা অনুভব হচ্ছে যদি একটু বলতেন।
কৃপা বলতে আমার মেয়ের কাজের জায়গা, আমার মেয়ে চোখের ডাক্তার, অর্থনৈতিক হয়েছে, তা ও খুব কাজের জায়গা ভীষণ মানে এত কষ্ট পেয়েছে, মানে সবাই ওকে কেউ দেখতে পারতো না, এ করতো না।
বাহ! আচ্ছা।
এখন ও কাজের জায়গাটা খুব, ওকে এখন ওকে ছাড়া আবার চলছে না।
বাহ!
ও ভীষণ এখন আর এখন মাইনেটা।
ও শিবধামকে মানে?
হ্যাঁ, ও ও ছোটোবেলা থেকে মহাদেবকে এ করে, ছোট্টবেলা থেকে ও খুব মহাদেবের ভক্ত।
বাহ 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 বাহ!
যা ওকেও বলেছি এই ব্যাপারে, এই মন্ত্র করবে, ওকে পাঠিয়েছি ফোনে, সব বিয়ে হয়ে গেছে।
তো সেগুলো করে।
আমি বিয়ের সময় বাবা আমি খুব আসার জন্য চেষ্টা করেছি, আসতে পারিনি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা আমি ঘরেতেই বাবার কাছে মানে তোমার ইয়ে দিয়েছিলাম, বিয়ের কার্ডটা দিয়ে বাবাকে আহ্বান জানিয়েছিলাম যে আমার সঙ্গে আমার পাশে আমার সব সময় থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ, খুব ভালো, খুব ভালো। তো সব কিছু ঠিকঠাক মতো হয়েছে তো? আপনারা খুশি তো?
দারুণ, খুব খুব খুশি।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে এতদিন ধরে আপনারা জুড়ে আছেন, ভক্তি করছেন, তার কৃপা অনুভব বুঝতে পারছেন, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে।
সকলে সকলের উদ্দেশ্যে বলবো, সবাই বিশ্বাস করুন, মনে ভক্তি রাখুন, শ্রদ্ধা রাখুন, আজ নয় কাল, কাল নয় পরশু ঠিক কাজ বাবা শ্রদ্ধা কৃপা করবেন সবার, সবাইকেই করবেন।
ঠিক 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 ঠিক।
আর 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 একটা ওনাকে আমি নিয়ে এসেছি, আরেকজনকেও নিয়ে এসেছিলাম, ওনারও মেয়ে মাধ্যমিকে ভালো পাশ করেছে, নিয়ে এসেছিলাম।
আপনার কিছু বলার আছে? আচ্ছা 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 আচ্ছা।
উনি এমনি অ্যাপয়েন্টমেন্ট আসেনি, আমার সঙ্গে এসেছিলাম। আমি জমি মন্ডল নিতে এসেছিলাম, তখন নিয়ে এসেছিলাম।
আপনার সাথে এসেছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা যাকে আমি মেয়েটা চলেও গেছিলো অন্য জায়গায়, ঘরে এসে এসে মাধ্যমিক পরীক্ষাও দিয়েছে, পাস করেছে, পাস করেছে।
আবার ঘরে এসছে, মাধ্যমিক পরীক্ষাও দিয়েছে। বাহ, খুব ভালো।
তা শিবধাম প্রভুকে আপনারা যা যা আর্জি জানাচ্ছেন, যা যা মনের কথা বলছেন, তিনি শুনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঘরে দেখুন বাবাকে আমি ঠিক মতন হয়তো সেবা করতে পারছি না জানি না, কিন্তু আমি যেইটুকুনি ভক্তি শ্রদ্ধাভাবে করি বাবা আমাকে কৃপা করেছে।
হুম হুম হুম। ব্যাস, বাবা ভক্তি ছাড়া তো আর বিশ্বাস ছাড়া কিছু চায় না, বেশি কিছু তো চায় না।
আমি আমি সব কিছু করছি।
তিনি নিজেই ছাই মেশে শ্মশানে বসে।
আর আমি বত্রিশটা সোমবার করেছিলাম, আর করে ওই ছবি প্রতিষ্ঠা প্রথমে করে ষোলো সোমবার করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপর আপনার কাছে এসেছিলাম, আপনি বলেছিলেন আরও ষোলো সোমবার করতে করেছিলাম।
দিয়ে দাও। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
আমি রাজারহাট থেকে আসছি।
রাজারহাট থেকে।
আচ্ছা, আমি আর এই বেল পাতাটা, আর আমি যে ষোলো সোমবার করতাম পয়সা রাখতাম, সেই পয়সা আপনার আপনার হাতে একটু দেবো।
ঠিক আছে, পূজার সামগ্রী। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওখানে রেখে দিন। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, এগিয়ে আসেন এগিয়ে আসেন এগিয়ে আসেন, আস্তে আস্তে।
এগিয়ে আসুন, এক এক করে আপনি হাতেই দিন ওনার। আসুন আসুন, ওনার হাতেই দিন এক এক করে আপনি।
বাবা একটু গাটা ঝালিয়ে দেবেন।
নিশ্চয়। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব, জয় শিব।
জয় শিবধাম, জয় শিবধাম। বাবা এটা গ্রহণ করুন।
হ্যাঁ গ্রহণ করলাম। জয় শিবধাম, সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক আশীর্বাদ।
এটা
জয় শিব, জয় শিব, জয় শিব।
এটা আপনাকে পড়াতে পারলাম না।
হ্যাঁ ঠিক আছে, আমি গ্রহণ করলাম তো।
আচ্ছা
ব্যাস ব্যাস। জয় শিব, ভালো থাকুন, সুস্থ থাকুন।
বাবা একটু গাটা ঝাড়িয়ে দেবেন।
জয় শিবধাম, জয় শিবধাম। বসে আন, আসন করে বসে আন, মাঝখানে বসে আন, পাশাপাশি বসুন। এর আগে আসা হয়েছে তো আপনাদের?
হ্যাঁ গুরুদেব, আমি
কতদিন? পাশাপাশি চলে আসেন, আসন করে বসে আন। কতদিন আগে আসা হয়েছিল আপনাদের?
আমার সাথে হ্যাঁ, আমি এসেছি গুরুদেব, আমি প্রতিষ্ঠা করেছি করেছি ষোলো সোমবার করেছি।
আপনি আপনি তো এর আগে এসেছিলেন, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন, শিবধাম প্রার্থনা করা হয়, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু?
মনের ইচ্ছা পূর্ণ হয়েছে। আমার মেয়ে যেটা বাড়ি চলে গেছে, বাইরে যেটা থাকছিল আমার মেয়ে, হ্যাঁ বাইরে থাকছিল, আপনি আকর্ষণ বন্ধন
কি ইচ্ছা পূর্ণ হয়েছে? বাইরে থাকছিল আপনার মেয়ে, কতদিন ধরে বাইরে ছিল? আচ্ছা, আকর্ষণ বন্ধন আপনি নিয়ে গেছিলেন আপনার মেয়ের জন্য, কতদিন বাইরে ছিল আপনার মেয়ে?
নিয়ে গেছিলাম। হ্যাঁ, আমার মেয়ে প্রায় ছ মাস ধরে বাইরে, আগে হ্যাঁ।
ছ মাস ধরে বাইরে ছিল। আচ্ছা,
আর আপনার এখানে যখন আমি অ্যাপার্টমেন্ট পেয়ে যখন এসে আমার ক্রিয়া হয়েছিল এখানে, হ্যাঁ ক্রিয়া হয়েছিল, তখন আমার
ক্রিয়াও হয়েছিল আপনার। আচ্ছা, তো এখান থেকে আকর্ষণ বন্ধন নিয়ে যাওয়ার পরে কতদিনের মধ্যে দেখলেন যে কাজ হচ্ছে, চলে এসছে?
আমার মেয়ে আকর্ষণ বন্ধন নেওয়ার পরে তাও নভেম্বরে, ডিসেম্বরের ওই আঠাশ তারিখের মধ্যে আমার মেয়ে বাড়ি ফিরেছে।
মানে এক থেকে দেড় মাসের মধ্যে।
হ্যাঁ, দেড় মাসের মধ্যে আমি শিবধামে ষোলো সোমবার বুঝতে পেরেছি, ষোলো সোমবার করেছি।
বাহ বাহ, কৃপা কৃপা, বুঝতে পেরেছেন। তখন ষোলো সোমবারও করছিলেন আপনি।
কিন্তু গুরুদেব আমি ভীষণ অনেক কৃপা মেয়েটাও দেখায়।
হুম, দিয়ে দাও ওনাদের। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি শ্রীরামপুর থেকে আসছি। আর গুরুদেব আমার একটা কথা, আমি আজ প্রায় এক বছর ধরেই দেনাগ্রস্ত, পুরো পুরো কারোর মানে টাকা পয়সা আনছি।
আচ্ছা, ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন। কতদিন ধরে দেনাগ্রস্ত ছিলেন? তা হাজবেন্ডের কি কাজ হয়েছে কিছু?
এখন আমার হাজবেন্ডের একটা নতুন কাজ এসেছে, নিজের মতন কাজ হচ্ছে।
বাহ বাহ, তা কাজ হচ্ছে, কাজ করছে।
হ্যাঁ হচ্ছে।
জয় শিবধাম।
জয় শিবধাম।
আজকে হঠাৎ?
আজকে অক্ষয় তৃতীয়ার সময় আমি আসতে পারিনি, দোকানটা ওপেন করেছি আউটলেটটা, সে কারণে আজকে বাবাকে প্রসাদ চাওয়ালাম এবং প্রসাদটা সবার মধ্যে একটু ভাগ করে দেবে এবং ধামের উদ্দেশ্যে, কারণ ধামের জন্যই আমার এতখানি উন্নতি।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ। একটা তাহলে কাজ করো, দুটো প্লাস্টিকে তুমি একটা কাজ করো, তোমার নাম গোত্র বয়সটা একটু লিখে দিয়ে দাও একটা কাগজে, বাইরে থেকে বাইরে থেকে বলো দিয়ে দেবে, একটা এনভেলপ দিয়ে দেবে, লিখে দিয়ে দাও, ঠিক আছে?
জলগুলো নিয়ে আসো, তাতে নিয়ে আসো।
নিয়ে আস, করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দিয়ে দেওয়া হবে।
আপনাকে দেখানোর পর থেকে।
হ্যাঁ, বাজে অবস্থা ছিল আগে।
আগে তারপরে তো সেই আপনাকে দেখানোর পরে তারপরে আপনি যে বিধানগুলো দিলেন সেগুলো যতদূর সম্ভব মানার পরে ওর অস্বাভাবিক পায়খানা হচ্ছিল।
হ্যাঁ,
মানে সে মানুষ যে এরকম পায়খানা করতে পারে কল্পনা করা যায় না, মানে হয় ছোটোখাটো একটা হাতির পায়খানা, তেমন মোটা, তেমন কালো, তেমন বড়।
বুঝতে পেরেছি।
এবং তখন খুব কান্নাকাটি করতো, মানে সহ্য করতে পারতো না, এত রক্ত রক্ত বেরিয়ে যেত। এরকম করার পরে আবার মাসখানেক গ্যাপের পরে আবার ওরকম বেরোতো হয়তো আবার।
তা আগে থেকে কি বেটারের দিকে গেছে?
হ্যাঁ, আগে থেকে অনেক বেটার।
আগের থেকে বেটার আছে অনেকটাই।
আগে থেকে আপনার মেয়ে বেটার আছে, তাই তো?
হ্যাঁ,
কিন্তু আর
সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেমটাও ঠিকের দিকে গেছে, কিছুটা হলেও গেছে, তাই
ঠিক আছে, হ্যাঁ, গেছে গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু দেহের দেহের
তো? আর ওটা ইমপ্রুভমেন্ট করবে আরও। আপনি আকর্ষণ বন্ধনটা নিয়ে নিন, ওর নাম করে ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন, শিবধাম প্রার্থনা করবেন, আর একুশ দিন পর পর ছবি ফেলতে থাকবেন এখানে, ওটা বন্ধ রাখবেন না, Non stop.
হ্যাঁ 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 ফেল ঠিক আছে বাবা।
আর মাঝে মধ্যে একটু ঘোরাতে নিয়ে যেতে হবে ওকে, এক জায়গার মধ্যে আবদ্ধ থাকলে ওর ব্রেনটা রিফ্রেশমেন্ট হচ্ছে না,
হাতে সিমেন্ট নিয়ে থাকতে বলেছে।
আর একটু স্টেবল হলে তার নিতে সুবিধা হতো।
স্টেবল হয়ে যাবে, কৃপা হবে। এখন কিছুটা বুঝতে পারে, ঠিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রায় বছর দুয়েক হতে চললো, তো আর কতদিন মতো লাগতে পারে?
একটু টাইম লাগবে, একটু টাইম লাগবে, তবে ঠিকের দিকে যাবে ও, ঠিক আছে?
বাবা এমন কিছু করুন, মানে ওকে এমন কিছু আশীর্বাদ দেন যাতে ও ফিরে আসে।
যান, আপনি এগুলো করে নিন, কৃপা শুরু।
Om Shiv Gange Rudra.